लिख लिख के सुनाएंगे तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে চিল্লে হবে না সুবহানাল্লাহ? तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। চিল্লে হবে না সুবহান? নারাই তাকবীর, নারাই তাকবীর। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका की मोहब्बत में हम सर को कटाएंगे। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? आका की मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। जो उनके दीवाने हैं ओ दिल की तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। जो उनके दीवाने हैं ओ दिल की तराने हैं, गुस्ताख नबी है जो शैतान के दीवाने हैं। गुस्ताख मोहम्मद का, गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। যে দুনিয়ার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদাটাকে মাটির সঙ্গে যারা মেশাতে চায়, রাসূলুল্লাহর আকাশচুম্বী মর্যাদাটা, সুমহান মর্যাদাটা দুনিয়ার জমিনে টিকিয়ে রাখবার জন্যে সাহাবায়ে কেরামরা যেমন রক্তক্ষরণ করেছিল, হে আসাম মাসুর, হে আসামের মানুষেরা, আজ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রিসালাত, রাসূলুল্লাহ যে খতমে নবুয়ত, এ কথার উপরে টিকে থাকবার জন্যে আবার যদি পুনরায় আমাদের রক্ত জমিনে ঢেলে দিতে হয়, কারা কারা মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্যে জান এবং মাল দেওয়ার জন্য প্রস্তুত আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपनी लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। পাখি যদি হতাম আমি, পাখি যদি হতাম আমি, যেতাম মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। একটু মন খুলে বলবেন না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? পাখি যদি হতাম আমি, যেতাম মদিনায়, সালাম আমি করতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, সুরমা বলে চোখেতে মেখে নিতাম হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে হবে না সুবহানাল্লাহ? ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিক দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা।